আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা থাকছে একটা পানিপুর গ্রাম রিসর্ট নিয়ে, যে রিসর্টটা বিএনপির আমলে তৈরি তৈরি কাজ শুরু করেছিল এবং আওয়ামী লীগের আমলে এসে কাজটা বন্ধ হয়ে গেছে। তো এখানে একটা বোর্ড আছে যেটা Panipur resort limited construction going on entry restriction, যেটা হচ্ছে যে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে একটা ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে উনি এই সম্পর্কে কিছুটা জানে। তো আমি এখন ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো, তারপরে এই বাড়ির ভিতরে ঢুকবো। আর এই বাড়ির ভিতরে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, তারপরে ছোট ছোট চালা আছে। যে এক কথা এটা রিসোর্ট তৈরি করছিল, সেটা বন্ধ করে দিয়েছে। তো পরে ভিতরে ঢুকবো, আগে ওই ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসো। তো এখন এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম সুমন দেব।
সুমন দেব। আপনার বাসা তো এখানে আশেপাশে?
হুম, ওই এই পাশে।
আচ্ছা আচ্ছা। তো এই এই কাজটা কত বছর আগে শুরু হয়েছিল আনুমানিক?
আনুমানিক ধরেন দশ বছর আগে।
হ্যাঁ, তুমি একটু ক্লোজ আসো। আনুমানিক দশ বছর আগে।
দশ বছর আগে।
তো এই যা বল বা শুনলাম যে বিএনপির আমলে মনে শুরু হলো, তাহলে তো সে বিশ।
বিএনপি আমলি কি কোনো বিষয় না, এমনি কাজ শুরু হয়েছিল প্রথমে তো আমেরিকা সরকারের একটা প্রজেক্ট ছিল, মানে বাইরের এরকম একটা রিসোর্ট মতন, মানে বাইরের থেকে লোকজন আসবে, একটা প্রাকৃতিক সৌন্দর্য, হ্যাঁ, যাতে ছুটিতে এইভাবে এই রিসোর্টটা আর কি চালু হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, এসে ঘুরে ফিরে এই বন্ধ হয়ে গেছে কি কারণে আপনি জানেন এটা?
বন্ধ হয়ে গেছে মনে করেন যে আমেরিকা সরকার কাজ করতে করতে আর ঝামেলা, মানে সে মালিক হচ্ছে পরিবর্তন হয়ে গেল, যে বাংলাদেশের সাথে আর আপনার ভারতের সাথে মিলে যৌথ
ও, একটা প্রজেক্ট হতে চাইছিল।
প্রজেক্ট হতে যাচ্ছিল, কিন্তু তারপরে মনে করেন যে নানান ইস্যুতে আর হয়নি, রাজনৈতিক কায়দায় হোক আর যাই কায়দায় হোক বন্ধ হয়ে গেছে।
আহ, এটা যে শুরু করছিল ইনার বাসা কোথায়? এই
এনার বাসা আমেরিকায়।
আমেরিকায়। আর বাংলাদেশি কেউ যখন ওই যে মালিক হচ্ছিল তার বাসা কোথায়?
বাংলাদেশের মালিকের বাসা নেই এখন, এর বাসা ছিল আপনার আছে ভারতে। ভারতে সে তপন বাবু, সেও মারা গেছে।
ও ও আচ্ছা আচ্ছা।
সেও
মূল ওই জমিটা কি তপন বাবু ছিল নাকি?
না, জমিটা তো এখানকার স্থানীয় লোকের, কিন্তু আমেরিকা সরকার কিনে নিল, তার নামেই মনে করেন যে সবকিছু তার নামে।
আচ্ছা
এমনি হয়তো বাংলাদেশের জনসাধারণ ছিল, মনে করেন চাকরি কায়দা রেখে দিয়েছিল, তারা দেখাশোনা করতেন।
হ্যাঁ,
তা তারা তো যেভাবে ইংরেজি জানে আমরা তো সেভাবে জানি না, তারাই সবকিছু মনে করেন যে কন্ট্রোল করতেন তাদের।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখনো একজন এখানে গার্ড আছেন হয়তো।
গার্ড একজন না, এখানে এখনো আপনার কমপক্ষে মনে হয় পনেরো জন চাকরি করে। গার্ড আছে আপনার মনে হয় বারো জন, আর তিনজন একটু উপরে র্যাঙ্কে।
ও
তারপরে মা- মানে অফিসারও আছে, ওই মধ্যে মাঝে আসে এসে দেখে দেখে যায়।
আচ্ছা আচ্ছা। ওরা এখনো চেষ্টায় আছে এটা চালু করার, কিন্তু আসলে
হুম, এখন চালু করে, এখন স্থানীয় মালিক নেই।
আহ, বেশ সুন্দরই ছিল জায়গাটা। তো ঠিক আছে, ধন্যবাদ আপনার।
আচ্ছা।
তো এই যে এই বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে শুরু, মানে এখানে থাকার জায়গা খুব সম্ভবত মনে হচ্ছে। আর যে মূল ঘোরার বিষয়টা, এই যে এটা ছিল পেছনের দিকে। এখানে হচ্ছে এই সাইডে বাওড় বা ওই যে নদীর শাখা, নদীর ওপারে ঘর দেখতে পেলাম। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। ও এদিকে আসো।
এখান থেকে হালকা দেখা যাচ্ছে ঘর বাড়ি আছে, ঠিক আছে, এখান থেকে অল্প একটু দেখা যাচ্ছে। তো চেষ্টা করবো এখন এদিক থেকে ঘুরে যাওয়ার জন্য। সামনে রাস্তা অনেক কাদা আছে, কিন্তু তারপরেও যাইতে হবে। তো ঠিক আছে, সাথেই থাকুন। তো আমরা এখন ওই যেখান থেকে ভিডিও শুরু করলাম সেটা ছাড়িয়ে পিছন দিক থেকে ঘোরার চেষ্টা করছি, কারণ ওই দিক থেকে তো সাঁকো ছিল আগে, সেটা নাই, নদী খননের সময় সাঁকোটা ভেঙে দিয়েছে। এপাশে ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে আসলাম, পেছন দিক দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে বাঁশ রয়েছে এখনো লাগানো, ঢালাই মানে ছাদ ঢালাই করার পরে বাঁশ যে খুলবে এর কাজ কিন্তু আর হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই পাশে সে বিল্ডিং একই অবস্থা। আমরা এখন একটু ভেতরের দিকে যাব, আসো। মানে কি বলবো, এখানে লোকজন না এসে এসে সব, এখানে কিন্তু রাস্তা ছিল এই দিক থেকে যাওয়ার, মানে ভয়ঙ্কর হয়ে গেছে পরিবেশটা, নির্জন একেবারে, গা ছমছম করছে, ঠিক আছে। তো আসো সাথে। ওয়াও, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে সামনে সেই ঘর দেখতে পাচ্ছি, চালা দেখতে পাচ্ছি। এটা কিন্তু কাঁচা ইট দিয়ে গাঁথনি করা, মানে একদম কোনো ইট পোড়ানো হয়নি, কাঁচা ইট গাঁথনি করে ওখানে কাদা দিয়েই প্লাস্টার করা আর কি। তার উপরে খড়ের চাল, যেটা মানে আমেরিকান প্রজেক্ট হলেও তাদের মাথায় কিন্তু পুষ্টি আছে যে সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তুলতে হয়, যেটা আমাদের বাংলাদেশে প্রাচীনকালে ছিল মানুষের। এখন সব ইটের ঘর, আগে ছিল কিন্তু কাদার ঘর, মানে কাদা মাটি দিয়ে ঘর তোলা, তারপরে খড়ের চাল। খড়ের চালে কিন্তু আপনার রোদ গরমে অনেক ঠান্ডা থাকে, সেটাই কিন্তু এরা করার চেষ্টা করেছে। দেখেন এখানে কিন্তু কেউ আসে না ভয়তে, কারণ এখানে মনে হয় বদজিনের আসর থাকতে পারে, অলৌকিক কিছু। মানে কি বলবো, একদম এখানে নির্জন জায়গা। প্রায় হেঁটে পাঁচ পাঁচ মিনিট টিনিট হবে হেঁটে চলে আসছি। তার ভিতরে কিন্তু ওই যে কোনো মানে কি বলবো, এখানে কোনো গাড়ি ঘোড়া যাতায়াতের কোনো কিছু নেই, সব কিছু বন্ধ, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে যে এই যে ঘরে যাব, এই ঘরে যাওয়ার মতো কোনো রাস্তা এখনো পাইনি। নিচে দেখাও, সব কিন্তু বন জঙ্গল একেবারে ঘিরে ফেলছে। এপাশে আরো আরো আছে এই ঘরের চালাগুলো, মানে কি বলবো, খুব আচমকা লাগছে যে বাবা যদি একটা হুট করে ডাল ভেঙে মাথায় পড়ে তাহলে তো খুব খারাপ অবস্থা। তখন ভাবছি কোন দিক দিয়ে যাবো, আসো। এখন কিছু করার নাই, বাগান ভেঙে যেতে হবে ঘরের ভিতরে। এখানে এতটা নির্জন, এতটা নির্জন যে মানুষ এখানে আসে না। দেখেন যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার ভয় লাগছে যদি ডাল টাল ভেঙে মাথায় পড়ে, তুমি কিন্তু ধরে দাও, ঠিক আছে?
জায়গাটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এই যে এখানে পাকা ইটেও গাঁথনি করা আছে। এখানে কিন্তু সেই প্রাচীন যুগে আমাদের ঘরে যেমনটা থাকতো, র্যাক বলে আমাদের এখানে, র্যাক বানাইছে এখানে। হ্যাঁ, কাঁচা পাকা ইট দুইটাই গাঁথনি করা আছে। ও, চালটা নষ্ট হয়ে গেছে, উপরে একটু দেখাও। এক দশ বছরের প্রজেক্ট এটা নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে। ঠিক আছে, এরকম বিল্ডিং এখানে অনেক অনেক আছে। এখানে এখানে বলতে গেলে যে এরা পঞ্চাশ ষাটটা বিল্ডিং আছে এরকম। এদিকে আরো আছে, এই যে এখানে সব পরিষ্কার। হ্যাঁ, এখানে পরিষ্কার, কিন্তু আসার রাস্তা নেই। প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে যে চালই কিন্তু নষ্ট হয়ে গেছে এখানে। হ্যাঁ, আর সবকটার সবকটা প্ল্যান একই রকম। এখানে চার ইকল দিয়ে চারটা ঘর করা, ছোট করে একই ডিজাইনের, মাঝখানে ছোট একটা খালি জায়গা আছে। তো দেখো আমরা একটু ঘুর যে আপনারা হয়তো একটু দেখলে দেখতে পারেন, আমি খেয়াল করিনি। আমাকে এখানে দায়িত্বরত একজন ডেকে বলছে যে এইসব ছবি টবি তুলে ছেড়ো না, ঠিক আছে? যে তোমরা যদি ছবি ছাড়ো তাহলে যদি এই যে মালিক যদি দেখে তাহলে যে দায়িত্বরত তারা কোথায় ছিল। আসলে এই ভিডিওটা কি তার পর্যন্ত পৌঁছাবে, এটা কি আপনাদের মনে হয়? <laughs> ভিডিও দেখে কোনো কয়েকটা মানুষ। তো যেটা বলছিলাম, এই দেখেন এখানে চারিকোল দিয়ে এটা করা, মানে এক একটা প্ল্যান, এটা একটা অস্থির একটা প্ল্যান ছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। এটা আমার এলাকায় বা আমার গ্রামে আমার বাসার পনেরো কিলোর ভেতরে যে এমন একটা জায়গা তৈরি হচ্ছিল, এটা আমি এতদিন কোথায় ছিলাম নিজেই জানতাম না, ঠিক আছে? তো আরও আছে, আরও আছে, আমি সেটাগুলো দেখানোর চেষ্টা করবো। শুধু এই না, এক দেড়শো বিঘা জমি নিয়ে এটা তৈরি প্রজেক্ট। তো সাথে থাকুন, আসুন। আপনারা ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আমি সম্পূর্ণ জায়গাটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমার কিন্তু কথা আসতে বলতে হবে এখন, কারণ সাইডে একজন এখানে কর্মরত আছেন, মানে একজন ব্যক্তি, উনি আমাকে নিষেধ করেছেন। কিন্তু তারপরেও দেখেন এখানে এই যে যাওয়ার রাস্তা নেই, এই জঙ্গলের ভিতরে কিন্তু আমি খুব কষ্ট করে, সাথে আমার ক্যামেরাম্যান আসে, মশাই কামড়াচ্ছে, হ্যাঁ, তারপরেও কিন্তু কষ্ট করে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে জায়গাটা কিভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এটা খুবই একটা আফসোসের বিষয়। হ্যাঁ, তো সাথেই থাকুন আর ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, টেনে দেখেন না, টেনে দেখলে মজা পাবেন না। আর তোমার টেনশন করার দরকার নেই, আমি যেহেতু রাস্তা দেখেই যাচ্ছি, তুমি নির্ভয়ে চলে আসো, আল্লাহ ভরসা। বাবা, এই যে কচুরি গাছ, কচুরি গাছে গাছ উল্টো কিভাবে আল্লাহ জানে।
যাওয়ার রাস্তা পাচ্ছি না। ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও সাথে থেকে দেখুন। আল্লাহ, কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না।
এখান থেকে দেখান।
দেখেন গাইস, এই যে বিল্ডিংটায় আমরা এখন যাওয়ার চেষ্টা করছি, এইদিকে একটু দেখাও। এতক্ষণ এইদিকে দেখাচ্ছিলাম, আর এখন এই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করব। পেছনে আরও বিল্ডিং আছে, কিন্তু এদিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই, এত ঘন জঙ্গল যে যাইতে পারছি না। এখানে একটু দেখে শুনে যাচ্ছি যে কি একটা অবস্থা। আসো আজকে গাইস, বিয়ার গ্রিলস যদি পারে তাহলে আমি কেন পারবো না? আমি আমিও পারবো। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জায়গা না যেতে পারলেও বাংলাদেশে যত ভয়ঙ্কর জায়গা আছে আমি দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। কিভাবে যাবো? আসো। অবশেষে এখানে আসতে পারছি। এপাশে আরও বিল্ডিং আছে, আর এখানেও বিল্ডিং আছে। তো আসেন ভেতরের দিকে দেখাই। সবকটা বিল্ডিং কিন্তু একই প্রসেসের। হ্যাঁ, এগুলো কিচেন রুম টুম হবে হয়তো। মানে এক কথায় এটা শোবার ঘর, আর এটাও হয়তো ঘর। হ্যাঁ, আর এগুলো কিচেন রুম, এপাশে বারান্দা। এক কথায় থাকার জায়গা ছিল এটা। তো এরকম এখানে আরো বিল্ডিং রয়েছে হাজার হাজার, সরি হাজার হাজার না, এখানে আরো অনেক বিল্ডিং রয়েছে, শত শত বলা যায়, শেষ নাই। যত জঙ্গলের ভিতরে আসছি তত ঘর দেখা যাচ্ছে। এপাশে আরো ঘর আছে। ওয়াও, এখানে কিন্তু যে বলছিলাম কাঁচা ইট দিয়ে ঘর করা হচ্ছে, তার কিন্তু আহ ইট রাখা আছে এখানে, এগুলো সংরক্ষণ করা আছে, বৃষ্টিতে না ভেজার জন্য চালা করে দেওয়া আছে। এপাশে আরো বিল্ডিং রয়েছে। আমরা চেষ্টা করব আরো দেখানোর জন্য, দেখি এগুলো ঘুরে আরো পাই কিনা। তো এই যে যাওয়ার কিন্তু রাস্তা নাই, কিভাবে যাব? বিয়ার গ্রিলস হওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই, এখন যাওয়ার কোনো লাইন নেই এখানে। তো এত কষ্ট করে দেখাচ্ছি আপনাদের শুধুমাত্র একটা লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা আসলে আর কতবার বলবো আর কতবার বলবো, এত কষ্ট করে এই জঙ্গলের ভিতরে আসলাম। ও মাই গড, এখন কোন দিকে যাব দিশা পাচ্ছি না। যত যাচ্ছি এদিকে, যত যাচ্ছি তত এরকম ঘর পাইতেই আছি, পাইতেই আছি, একই ডিজাইনের ঘর। আর মানে কয়টা দেখাবো, কিন্তু এই যে ঘন জঙ্গল, ভয় লাগছে ভাই সত্যি কথা। যদি আপনারা শেয়ার না করেন এই ভিডিওটা তাহলে আমার এত কষ্ট সব বৃথা যাবে। ভিডিওটা শেয়ার করে সাথেই থাকুন। আসো, এটাতে আর যাচ্ছি না, ওই সেই একই বিষয়, সামনের দিকে আরো যাই। আমি এখানে মূলত খুঁজছিলাম, ওই পাশ থেকে গল্প শুনলাম এখানে অনেক যন্ত্রাংশ পড়ে আছে যেটা কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, বাগানে মিশে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, সেগুলো খুঁজে দেখার চেষ্টা করছিলাম। এজন্য আমি আর কোনো ঘর টর এখন দেখাবো না, সোজা হেঁটে যাব সেই জিনিসটা দেখানোর জন্য। আর সর্বপ্রথম আমার একটা লাঠি নেওয়া দরকার হাতে, যদি কোনো বিপদ আপদ। ওই যে একটা গুই হাঙর চলে গেল এখন, এই যে বলতে বলতেই যদি বিপদ আপদ আসে তার জন্য একটা লাঠি প্রয়োজন। আমি এই বিল্ডিং থেকে এখন একটা লাঠি নিব। একটা লাঠি পেয়ে গেছি, আমরা এখন এদিক থেকে সোজা চলে যাব। আসো সাথে, তোমার ভয় নেই, আমি আছি ইনশাল্লাহ। আস্তে আস্তে বিয়ার গ্রিলসের মতো ক্যামেরাকে ক্যামেরাম্যানকে সাহায্য করলাম। মানে এদিকে যত যাচ্ছি তত এই ঘর আছে, তত এই ঘর আছে। এখান দিয়ে তো যাওয়া সম্ভব না, অন্য দিক দিয়ে দেখতে হবে যাওয়া যায় কিনা। আমাদের পিছু পিছু হাঁটতে হবে এখন এই মুহূর্তে, আমরা সাইড কেটে যাবো, তাছাড়া এদিক থেকে যাওয়া সম্ভব না। চলো আমরা গাইস, এখানে এত বড় জায়গা, এত বড় এরিয়া যে পথ ভুলে যাচ্ছি, কমতে যাব। সামনে গিয়ে ঘন জঙ্গল, ওইদিকে যাইতে পারি না। আবার এই দিক থেকে আসছিলাম, এদিকে আবার ব্যাক করছি ঘুরে, এই সাইড দিয়ে ঘুরে আবার যেতে হবে। ওইদিকে আবার ভয় রয়েছে, ওই লোকটাও রয়েছে। তো মানে একদিকে নিচের ভয়, ওইদিকে মানুষের ভয়, কোন দিকে যাব আর ভালো লাগছে না। তো হাতে কিন্তু লাঠি নিয়ে নিয়েছি, যদি কোনো সমস্যা দেখা দেয় সাথেই থাকুন। সাপ পোকামাকড়ের এখানে ভয় আছে, তার মূল কারণ কি, এটার সাথে হচ্ছে যে ওই যে নদীর শাখা, এটা এই পানিগ্রাম রিসোর্টটা হচ্ছে তৈরি হচ্ছিল মূলত নদীর এই পাশে অর্ধেক, ও পাশে অর্ধেক, সরি ওই পাশে অল্প একটু, এ পাশে সম্পূর্ণ। কিন্তু এই ওইটার ভেতর দিয়ে ব্রিজ ছিল, এইটা আর কি মূল সৌন্দর্য ছিল, ঠিক আছে। এই যে এখানে একটু দেখাও, এগুলো কিন্তু কাজ হতে হতে বন্ধ হয়ে পড়ে আছে বিল্ডিংগুলো।
গাইজ, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করে এত রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনারা আমাকে বৃথা দিয়েন না, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে প্রায় তিন চার বছর ধরে এই ভিডিও বানাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি। কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে যে মোটিভেশন নিয়ে বা তাদের সাথে দেখা করে তাদের ফ্যান ফলোয়ার নিয়ে বড় হওয়ার ইচ্ছা নাই। নিজের যোগ্যতায় কিছু করতে হবে, এটাই। ফেসবুকে খালি পোস্ট করলে হবে না, নিজে পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রমই করছি। কিছু মানুষ আছে যে অনেকে অনেক পাগল ছাগল বলে, অনেক কথা বলে, কিন্তু ওইটা আমি কিছু মনে করি না, ঠিক আছে? যে একদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ, সেই প্রসেসটাই আছি। আর মানুষ ভালো কিছু পাওয়ার আগে অনেক পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমে আমি আছি বিনা স্বার্থে। যতটা ভিডিও করি প্রত্যেকটা ভিডিওতেই খরচ হয়, কোনো ইনকাম হয় না। তো মানে ইনকামে ওইটা বড় কথা না, নিজের যে একটা স্কিল আছে, নিজের যে একটা প্রতিভা আছে, এটা দেখিয়েই বড় হতে চাই, কারোর প্রতিভা মানে দেখিয়ে না। তো এই জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। এত কষ্ট করছি শুধুমাত্র আপনাদেরকে এই সৌন্দর্য দেখানোর জন্য। মানে ঘন জঙ্গল হতে পারে, কিন্তু এর ভিতরে একটা সৌন্দর্য আছে যেটা আপনি ঘরে বসে দেখতে পাচ্ছেন, এবং আমি এত কষ্ট করে দেখাচ্ছি শুধুমাত্র একটুখানি ভালোবাসার জন্য। আপনার ভালোবাসাটা আমাকে দেখানো হবে, একটু লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর উৎসাহ পেলে এইরকম আরও আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আর এই আর কি, তো সাথেই থাকুন, আসতে থাকুন। মোটামুটি এটা অনেকটা কমপ্লিট হয়েছিল, সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। আর এই পাশে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরের দিকে আসুন। প্ল্যানটা দেখছেন? হ্যাঁ, এখানে কিন্তু কি সুন্দর নকশা কাটা আছে। এটা সোফা সেট তৈরি করা একবারে মাটির সাথে, নিচে আবার টাইলস, এর ভেতরে কিন্তু ইট দিয়ে গাঁথা, আবার প্লাস্টার করা ই দিয়ে, হচ্ছে গ্লাস, সবকিছু কিন্তু এটা গোছানো হয়ে গেছিল প্রায়। হুম, এদিকে একটা মাটির কলসিও আছে, মাটির কলসি এটা। এখানে লাইটিং ফাইটিং সবকিছু আছে, সৌন্দর্য, এটা থাকার জন্য আর কি। এপাশে ছোট করে কিচেন রুম আছে হয়তো, এটা একটু দেখাই। ওয়াও, কিচেন রুম মানে এটা সুইমিং পুল। ও অসাধারণ, অসাধারণ, এখানে মারাত্মক মারাত্মক। এটা কিন্তু দেখি, এই যে ওয়াশরুম। আমার যে কি আফসোস লাগছে এই জিনিসটা দেখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি। তার আগে বলতে চাই, যদি ঘুরতে আসতে চান তাহলে কিন্তু একা আসবেন না, এই জায়গাটা খুবই নির্জন, একেবারে ছমছমে জায়গা। আর আপনারা তো দেখলেন যে আমি ঘন জঙ্গলের ভেতর দিয়ে অনেক কষ্ট করে আর এই যে লাঠি নিলাম, লাস্টে যে ভয় করছে, হ্যাঁ, যদি কোনো সাপ বিচ্ছু আসে তাহলে নিজেকে রক্ষা করতে হবে। তো এইরকম রিস্ক নিয়ে আপনারা কিন্তু আসবেন না, পরিষ্কার জায়গা পেলে যাবেন, না হলে যাওয়ার দরকার নাই। আর কেউ ভিডিও করার চেষ্টা করবেন না, যদি মানে এখানকার কর্মরত লোকজন দেখে তারা কিন্তু নিষেধ করবে বা বকাবকি করতে পারে। শুধুমাত্র আমি এলাকার ছেলে, এই একটা সাহস নিয়ে ভিডিওটা করতেছি। আপনারা আসলে আসবেন, ছবি টবি তুললে তুলবেন, সমস্যা নাই। আমি জানতে পারলাম এখানে প্রায় দেড়শো থেকে দুইশো কোটি টাকার মতো ইনভেস্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও এই কাজ তো কমপ্লিট হয় নাই। এখনও প্রায় দুই তিনশো কোটি টাকা মতো এখানে লাগতে পারে। ওরে আল্লাহ, আপনি বুঝতে পারছেন? একবার চিন্তা করে দেখেন, যেখানে দুইশো কোটি টাকা ইনভেস্ট হয়ে গেছে, প্রায় দেড়শো বিঘে জমি, এতগুলা বিল্ডিং, হ্যাঁ, এই পেছনে যে দুইটা বিল্ডিং আছে, দুইটা বিল্ডিংয়ের কাজ অসমাপ্তিকর, কিন্তু এখানে এক কোটি টাকা প্লাস আছে, মাত্র দুই তলার ফাউন্ডেশন করা। এটা কিন্তু মানে বলছি যে পঞ্চাশ লাখ টাকা এটা চলে গেছে, কিছু হয় নাই, আপনার এটা অসম্ভব মনে হতে পারে। আপনি ভিডিওর ভেতরে যে প্রথমে এখান থেকে ঢুকছিলাম, বিল্ডিং, একটা বিল্ডিং দেখাইছি সম্পূর্ণ এই মাথা থেকে ওই মাথা ওপরতলা। আপনার এখান থেকে চিন্তা করা উচিত যে এই দুইটা বিল্ডিংয়ে এক কোটি টাকা প্লাস খরচ হয়েছে, কিন্তু কাজটা অসমাপ্ত। তো এটা আমেরিকান প্রজেক্ট। চিন্তা করেন বাঙালি কতটা খারাপ যে একটা জমি, ওই যে বললাম না, পাঁচ লাখ টাকা কিনে পনেরো লাখ টাকা দেখাইছে। এই এইসবের কারণে আমার আর কি ধারণা যে কাজটা বন্ধ হয়ে গেছে। প্রথমে ধারণা করছিলাম যে রাজনৈতিক কারণে হয়তো হতে পারে, কিন্তু সম্পূর্ণ এটা আত্মসাতের কারণে হয়ে গেছে। তারা মাসে মাসে কয়েকবার আসতো। তো ঠিক আছে, আর লোকেশনটা আমি যাওয়ার পথে যেখান থেকে আসতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হাকিমপুরের পাশে। হাকিমপুরে এসে জিজ্ঞেস করলে হবে, কিন্তু এক্স্যাক্টলি যেটা আপনি হাকিমপুর থেকে এসে দেখবেন, আমি সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন সাথেই থাকুন। এক্স্যাক্টলি লোকেশনটা হলো হাকিমপুর থেকে আপনার এই যে তাহেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে সোজা চলে গেল এইদিকে। তো আপনারা যারা আসতে চান তারা এই লোকেশনে চলে আসবেন। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর যদি ওখানকার লোকজন আপনাকে ঢুকতে না দেয় তাহলে বেশি জোরাজোরি করবেন না, একটু রিকোয়েস্ট করবেন, হয়তো ঢুকতে দেবে। আর যদি একটু তাড়ামো করেন বা বিশাল ভাব নেন তাহলে কিন্তু ঢুকতে দেবে না। আর কথাটা মাথায় রাখবেন। আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।